মনোনয়ন চাইছিনি, মনোনয়ন প্রত্যাশী ছিলাম। মনোনয়ন দিছে কে, কিসের উপরে মূল্যায়ন করে দিছে? এখন যারা ওই যে মশাল মিছিল করে, এরা কি বুঝি করে না এদেরকে না বুঝি করে, না কেউ ইন্ধন দিয়ে করে? যারা ভাই যারা ভাই আপনারা পদ পদবিতে আছেন, পদ পদবি এটা থাকবো যদি সঠিক পথে আজকের মধ্যে, কালকের মধ্যে যদি পদ রাখতে চান এবং আমাদের সাথে মিলে যাইতে চান তাহলে ভালো হবে।
বাটি করি হই নাই, আমার উপরে উঠতে হইলে আমি মরে গেলে উঠতে পারবেন, আমি জীবিত থাকা অবস্থায় পারবেন। আরো তিন দিনের আলটিমেটাম দিলাম, এই তিন দিনের মধ্যে যদি সোজাই না আসেন তাহলে কমিটি ভাঙি যাইব। যুবদল করে না। মূল্যায়ন কি? মূল্যায়ন হলো কর্ম। এই তিরিশ বছরে আমি দেখেছি সে মানুষের সুখে দুঃখে ঝাঁপিয়ে পড়ে, নিজের পকেটে না থাকলে হাওলাত করে লইয়াও মানুষের কিভাবে উপকার করা যায় সে সেটা করে। এই যে গত আঠারোটি বছর এত মামলা হয়েছে আমাদের, সকল মামলার এই আসামিদেরকে ধরে নিয়ে গেছে, একজন আসামির সাথে তিনজন গেছে, এদেরকে কাস্টডি ঢুকেছে, তাদের খানা দিছে, আবার যে তিনজন গেছে তাদেরকেও খাওয়াইছে, তাদেরকে গাড়ি ভাড়া দিয়ে দিছে। এরকম একজন নিবেদিত প্রাণ যখন বহিষ্কৃত হয়েছে তখন আমাদের এই যুবকদের, আমাদের যারা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এবার আমি বলবো মহিলারা সবাই দোয়া করছে বাজারের জন্য। আমি অনেকবার গিয়েছি, রিজভী আমাদের কাছে বললো যে ভাই এখনো তো ইয়ে হয় নাই, আমি তো নিজে কিছু করতে পারবো না, উপরের থেকে ইয়ে। গত সপ্তাহে আমার সাথে কথা হয়েছে, আপনারা যেদিন আমাকে বরণ করেছেন সেদিন বলছিলাম বলছিলাম দিনটা বেশি দূরে না, কয়দিন আগে বলছিলাম, দুই দিন আগে বলছিলাম, দুই দিনের মধ্যে সোমবারে বলছি, আমরা বৃহস্পতিবারের মধ্যে পেয়ে গেছি। আমি কালকে আমি ওনার সাথে দেখা করছি, সেলিম ভুইয়ার কাছে গেছি, আমাদের জাকারিয়া তাহের সুমন সাহেবের কাছে গেছি। তবে সবাই কিন্তু তাকে চিনে। চিনে কিভাবে? ওই যে আমাদের সম্মেলনের দিন কি হয়েছিল, আমার জন্য হাতে তালি হয়েছিল, আর আমার পাশাপাশি আরেকজনের জন্য হয়েছে, সে ব্যক্তিটাকে মাজারের এইটা প্রাপ্য ছিল, প্রাপ্য ছিল না। আজকে আমাদের কাছে ঈদের আনন্দের মতো একটা উৎসব লাগছে, আমাদের সবকিছুই আমাদের অনুকূলে আসতেছে। আমি রাজনীতি করি, রাজনীতিতে শেষ কথা বলতে কেউ কিছু নাই। যেসব ভাইয়েরা এখনো চিন্তা করতেছেন যে দুই হাজার আট সালে গফুর ভুইয়া বস্তা সাবানের ভর লইয়া আইছে, সে আশা করবে।
আমি আবার বলছি, আবার বলছি, আমি দুই দিন আগে দুই দিনের আলটিমেটাম দিছি, আমি আরো আরো তিন দিনের আলটিমেটাম দিলাম। এই তিন দিনের মধ্যে যদি সোজাই না আসেন তাহলে কমিটি ভাঙি যাইব। যুবদল যুবদলের কমিটি ভাঙি গেলে যুবদলের কমিটি ভাঙি গেলে রাজনীতিও চলে যাবে। কথাটা মনে রাখেন ভাই, রাজনীতি যারা বুঝেন বুঝে শুনে করবেন, এটাই আমি আশা করি। ইতিমধ্যে অনেক ভাই কিন্তু চলে আসছে আমার সাথে, আমার বাসায় যাইও দেখা করছে, অনেক ভাইয়ের সাথে আমার টেলিফোনে কথা হয়েছে। আমি নির্বাচন করবো, আমাকে সবার দরকার, সবাইকে আমি চাই আমার পাশে। যারা স্বইচ্ছা স্বজ্ঞানে রাজনীতি করেন, এতদিন বলছেন মার্কা যার আমরাও তার, এখন মার্কা কোন দিকে? জনগণ যেদিকে মার্কাও সেদিকে। জনমত জরিপ করে গফুর ভুইয়াকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আমার সম্বন্ধে যা জানি না, আমার নেতা তারেক রহমান তার চেয়ে বেশি জানে। এই লোটাস চত্বর যেদিন আমরা ধ্বংস করি সেদিন কোন গ্রুপ আসিল নিবা, আপনারা কেউ কিন্তু ছিলেন না দৃশ্যপটে। আবার এখন বলেন আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিলাম ভাই, উনিশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত আপনি পদত্যাগ করে চলে গেছেন, পদত্যাগ করে চলে গেছেন, পাঁচ বছর তো নাই, সতেরো বছর হইল কিভাবে ভাই?
আঠারো সালে পদত্যাগ করছে, আঠারো সালে পদত্যাগ করছে। ঠিক ঠিক, পদত্যাগ করছে।
ভুয়া কথা চলবে না, শিষ্টাচার শিখুন। আমি কামরুজ্জামানকে স্মরণ করি, ওনার জানাজায় বলেছি, ওনার সাথে দেখা করেও বলেছি, উনি আমাকে আজকের যে গফুর ভুইয়া আমি হয়েছি, আমি সংসদ সদস্য হয়েছি, আমি কামরুজ্জামানের দোয়া ভালোবাসা হয়েছি, সাথে পাটাপাটি করি হই নাই। আমার উপরে উঠতে হইলে আমি মরে গেলে উঠতে পারবেন, আমি জীবিত থাকা অবস্থায় পারবেন। এই কথাটা মনে রাখতে হবে। এই কথা মনে রেখে যারা এখনো এলোমেলো আছেন তাদেরকে আমি বলে দিচ্ছি ভাই, আমার দরকার সবাইকে, আমি আমার পাশে সবাইকে চাই।
ধানের শীষের পতাকা তলে স্বাগতম।
আপনারা ভুল করেছেন, ভুলে ক্ষমা আছে, অন্যায় করবেন না, অন্যায় কিন্তু ক্ষমা না। আমি সবাইকে আমার পাশে চাই।
ধানের শীষের পক্ষে চাই।
ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আপনারা দেখেছেন লালমাইতে আমাদের আরো বেশি সাড়া, ইনশাআল্লাহ লালমাইতে আমাদের নাঙ্গলকোট থেকে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ বলতেছি, আমি লালমাইতে দু হাজার এক সালে যেভাবে আমার বিজয় হয়েছে, লালমাইতে এর থেকে বেশি বিজয় হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। মাজার আমার ছোট ভাই, তাকে আল্লাহ ভালো রাখুক, তার কর্মের ফল সে পেয়েছে। তারেক রহমান বিদেশবাসী দেশে আসবে, আমরা অভ্যর্থনার জন্য নাঙ্গলকোটবাসী লালমাইবাসী যাবো ঢাকায়।